নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. দামোদর নদীর তীর থেকে উদ্ধার হলো প্রাচীন সূর্যমূর্তি। রবিবার দুপুরে মূর্তিটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে। মূর্তিটির ইতিহাস জানার চেষ্টায় রয়েছেন বিশেষজ্ঞরা। পূর্ব বর্ধমানের হরিপুর এলাকায় দামোদর নদের তীরে পিকনিক করতে গিয়েছিলেন জনা কয়েক যুবক। তাদের চোখে পড়ে ওই প্রাচীন মূর্তিটি। ওই যুবকদের মাধ্যমে খবর পেয়ে ঘটনাস্থলে যান বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামের আধিকারিক শ্যামসুন্দর বেরা। তিনি মূর্তিটি খতিয়ে দেখে তার বিশেষত্ব সম্পর্কে খোঁজ দেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে। ঘটনাক্রমে পুলিশ প্রশাসনের মাধ্যমে মূর্তিটি উদ্ধার করে বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে নিয়ে গেছেন কর্তৃপক্ষ। বিশেষজ্ঞদের অনুমান, উদ্ধার হওয়া মূর্তিটি পাল বা সেন যুগের। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শ্যামসুন্দর বলেন, মূর্তিটি পাওয়া গিয়েছে দক্ষিণ দামোদর এলাকার হরিপুর গ্রামে। ওটা নতুন পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ে। কয়েকজনের মাধ্যমে খবর পেয়ে মূর্তিটি দেখতে গিয়েছিলাম। তিনি আরও বলেন, সূর্য মূর্তিটি পাওয়া গিয়েছে দামোদর নদের গর্ভ থেকে। মনে করা হচ্ছে পাল কিংবা সেন যুগে তৈরি এইটি। দশম বা একাদশ শতকে তৈরি হলে কম করে এগারোশো বছরের পুরনো মূর্তি হবে এটা। মূর্তিটির বৈশিষ্ট্য সম্পর্কে শ্যামসুন্দর জানান, এটি ব্যাসাল্ট পাথর দিয়ে তৈরি। মূর্তিটির উচ্চতা প্রায় তিন ফুট, প্রস্থ দেড় ফুটের কাছাকাছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে বেশ কয়েকটি সূর্যমূর্তি রয়েছে, তবে এই মূর্তিটি ব্যতিক্রমী বলে মনে করছেন শ্যামসুন্দর। তিনি বলেন, মূর্তিটিকে ব্যতিক্রমী বলে মনে হওয়ার কারণ কীর্তিমুখ এবং উড়ন্ত বিদ্যাধরের উপস্থিতি। মূর্তিটির মুখমণ্ডল ভাঙা, তবে একচক্র ও সপ্তাশ্ববাহী রথ রয়েছে। সেখানে অনুমান করছি মূর্তিটি পাল বা সেনযুগের স্থাপত্য কীর্তি হতে পারে। তিনি জানান, বালি থেকে তোলার সময় মূর্তিটির মুখমণ্ডলের কিছুটা ভেঙে গেছে। উদ্ধার কাজে সহায়তা করার জন্য রায়না থানার পুলিশ এবং স্থানীয় গ্রামবাসীদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। Bureau report, Bangla M G news.
জামালদা কই গো? জালাল, একটা ব্রাশটা নিয়ে। মূর্তিটি সপ্ত অশ্ববাহিত রথের ওপরে অবস্থিত। এটা রায়না থানার অধীনে একটি গ্রাম থেকে, এটা দামোদর নদের ভেতর থেকে এটা পাওয়া গেছে। এটা হরিপুর, গ্রামের নাম হরিপুর। এটা নতু পঞ্চায়েতের অন্তর্ভুক্ত একটি গ্রাম। মূর্তিটা একটা সূর্য মূর্তি। এটাই পালসেন যুগের মূর্তি, অর্থাৎ যদি আমরা বলি এটা দশম শতক একাদশ শতকের মূর্তি, অর্থাৎ মূর্তিটা এগারোশো বা হাজার বা এগারোশো বছরের প্রাচীন সূর্য মূর্তি। এবং এই মূর্তিটা ব্যাসাল্ট পাথরে তৈরি। এই এই মূর্তির আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামে আরও বেশ কয়েকটা সূর্যমূর্তি রয়েছে, তার মধ্যে একটু ব্যতিক্রম এর মধ্যে রয়েছে, সেটা হচ্ছে যে এখানে স্টেলের ওপরে কীর্তিমুখ রয়েছে। আমাদের অন্যান্য মূর্তিগুলোতে কীর্তিমুখটা নেই, কিন্তু এখানে কীর্তিমুখ রয়েছে এবং উড়ন্ত বিদ্যাধর সবটাই রয়েছে। এই মূর্তিটার একটাই মানে আমাদের কাছে একটু এই মুখ- মূর্তিটির মুখমণ্ডলটি ভাঙা অবস্থায় পাওয়া গেছে, অর্থাৎ এটা উদ্ধারের উদ্ধারের সময় নয়, এটা ধরুন যখন বালির ভেতরে ছিল, হয়তো বালি তোলার সময় এটাকে কোনো কারণে আঘাত লেগে এটা ভেঙে যেতে পারে। উচ্চতা হচ্ছে তিন ফুট এবং প্রস্থে দেড় ফুট। এটা আমরা সন্ধানটা পেয়েছি বর্ধমান শহরের কয়েকজন মানুষ এই বর্ষ নতুন বর্ষরে তারা ওখানে পিকনিক করতে গেছিলেন নদীর গর্ভে, এবং সেখানে তারা এই মূর্তিটা দেখতে পান। খবরটি আসে বা এই মূর্তিটির আমাকে ছবিটি পাঠানো হয়। তারপর আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের আমাদের রেজিস্ট্রার স্যারকে আমি এই বিষয়টা জানাই।